যে গরম পড়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করব ঝিঙের পনির। যে রুটি কেন ভাত, খেতে হবে স্বাদ। আর আমার এই রান্না দেখার জন্য তোমরা অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমাকে জানাবে। না রান্নাটা দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, welcome to my channel Sucheta রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রান্না তোমাদের সাথে শেয়ার করব ঝিঙে পনির। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পনির পিস কেটে নিয়ে নিয়েছি, ঝিঙেটাও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম তেল। পনিরটা আমি আর ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেব পনিরগুলো। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এরপর হচ্ছে নামিয়ে নেব। এরপর দিয়ে দেব আর একটু অল্প করে তেল, তেজপাতা, টমেটো কুচি। টমেটোটা একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে এই পেস্টের মধ্যে পোস্ত, বাদাম এবং আদা দুটো একসঙ্গে বেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দেব। একটু হলুদ দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো অল্প করে, অল্প করে জল, চিনি, ধুয়ে রাখা ঝিঙে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঝিঙে থেকে যেই জলটা বেরোবে সেটার মধ্যে আমি সেদ্ধ করে নেব। ঢাকনাটা চাপিয়ে দিলাম। ঝিঙে থেকে কতটা জল বেরিয়েছে দেখেছি বন্ধুরা। দু তিনবার ঢাকনা চাপিয়ে ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে দেখুন বন্ধুরা। আর এক্সট্রা কোনো জল দেব না, যেহেতু এত জল বেরিয়েছে। এর মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দেব। পনিরটা দিয়ে একটু ফুটিয়ে নেব। আগে থেকে পনির দিলে পনিরটা একটু ঘেঁটে যেতে পারে। নামানোর কিছু ক্ষণের আগে পনিরটা দিয়ে দিতে হবে, দিয়ে নামিয়ে নেব।
এটা রুটি কেন ভাত, খেতে অবশ্যই ভালো লাগবে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেব। এরকম মাখো মাখো করে রাখতে হবে, আর একটু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে জুসটা। তাহলে আমার রেডি হয়ে গেল ঝিঙে পনির, খেতে অসাধারণ স্বাদ। তাহলে আমার রেডি হয়ে গেল ঝিঙে পনির, খেতে অসাধারণ একটি স্বাদ। তোমরা যদি অবশ্যই বাড়িতে বানিয়ে থাকো, অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তো আজকের মতো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আবার পরের রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে হাজির হব, দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।